আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই অনেক ভালো আছো। তো আমি নিউ একটা ভিডিও নিয়ে তোমাদের মধ্যে চলে আসলাম। তো আজকের ভিডিওর টপিকসটা হচ্ছে জুন পুশ দেওয়া। তোমরা অনেকেই বলতেছিলা ভাই এটা জুন পুশের video.
Head there.
তো অবভিয়াসলি আমি তোমাদের জন্য একটা জুন পুশের Video নিয়ে চলে আসলাম।
Hot drop. Stay alert.
তো আমি দেখো এই জায়গায় ল্যান্ডিং করছিলাম, তো এই জায়গায় একটা গাড়ি আছে, তো আমি গাড়িটা দেখছি তাই বলে এখানে ল্যান্ডিং করছি। আশেপাশে অনেকগুলো এনিমি নামছে। আমার কাছে গাড়ি ক্যারেক্টার আছে, যার কারণে আমি এখানে গাড়ি চালাবো এবং জুন পুশ দিব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো নিউ একটা গাড়ি, এই গাড়িটি আমি নিছি, আর এটা নিয়ে আমি পুরো ম্যাচটা খেলবো এবং ভুইয়া করার চেষ্টা করব। তো আমি দেখতেছি চারপাশে এনিমি, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি। আমার এখানে একটা গান লাগবে। তো অবভিয়াসলি এখানে আমি চলে আসলাম, দেখি এই জায়গায় কি গান পাওয়া যায়। আমি এই ঘরটার মধ্যে যখন ঢুকলাম And double vector পাইছি।
Got a gun.
সো আমি ডাবল ভেক্টর একটা ভালো চালাই, এই জন্য আমি এখন ডাবল ভেক্টরই চালাবো ফুল ম্যাচটায়। এখন আমি আবার গাড়িটা নেব এবং দেখবো আরও লুট নেওয়া লাগবো, কারণ আমার কাছে ডাবল ভেক্টর আছে, কোনো বেস্ট হেলমেট কিছুই নাই। তো আমি এই জায়গাটায় নামবো এবং না এই জায়গায় কিছুই নাই, এই জায়গায় নামার কোনো দরকার নাই। আমি এই পাশ দিয়ে দেখি ঘরগুলোর মধ্যে কিছু আছে কি না। যেখানের মধ্যে ঢুকলাম, দেখলাম এখানে কিছু ইনহেলার আছে, ম্যাক্স সেভেন আছে, যেটা আমার লাগবে না। এই পাশে কি কিছু আছে? এই ঘরটার মধ্যে বিজন আছে, বাট আমার কাছে দুইটাই শর্ট রেঞ্জের গান আছে, ডাবল ভেক্টর। এখন আমি আবারও গাড়িতে উঠবো এবং টোকেন কানেক্ট করব এবং জোন পুশ দিব যতক্ষণ না অন্তত হলেও টপ টেন ডান হচ্ছে। তো আমি যাচ্ছি, এখানে হয়তো অনেক টোকেন থাকবে। আমি এর উপর দিয়ে উঠা এই পাশ দিয়ে যাইতেছি। সামনে এটা টোকেন আছে, টোকেনটা কানেক্ট করছি। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখান থেকে কিছু লোড নিতেছি, গাড়িটাকে এই পাশে নিয়ে রাখবো যাতে যদি এনিমি আসে তাহলে আমি এই পাশ দিয়ে যাইতে জানি পারি। গাড়িটা বেজ বাজ্যা পড়ছে, যাক সমস্যা নেই। সামনেই পাঁচশো টোকেন আছে, পাঁচশো টোকেন কানেক্ট করলাম এবং এই গিফট বক্সটা খুলতেছি। দেখি এখানে কি কি পাই। এখানে বিজন MP five, না এমপি ফাইভ না, শুধু বিজনই।
Help me!
এখানে এই তো অনেক কিছুই মোটামুটি পাইছি, এখনও গিফট বক্স দিয়ে দিতেছেন।
Capturing the revival point.
Coin পাইছি, আবারও কয়েন। অলরেডি একটা আমার টিমমেট মইরা গেছে, তো আরে রিভাইভ দিতে যাইতেছি। যেহেতু আমি এখন জুন পুশ দিতেছি, তাই যতবারই ওরা মরবে আমি অতবারই রিভাইভ দেবো। আর সুপার রিভাইভ দিয়ে দিছি ছয়শো দিয়া। তো আমি আর কোনো গান নেবো না, ডাবল ভিক্টর পুরো ম্যাচটাই চালাবো। তো আমি এখান থেকে নামলাম এবং গাড়িটা নেব। এই পাশে কিছু টোকেন আর আমার ছয়শো টোকেন হয়ে গেছে। এখন আমি গাড়িটা নেবো আর যাবো। যেহেতু এটা নিউ গাড়ি, চালানোর একটা মজাই আলাদা। অলরেডি আরও একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে আমাদের। তো আমি রিভাইভটা এখন দিয়ে আসবো। আরে ও এখনও মরে নাই, একদম ক্লিয়ার হয় নাই, তো অলরেডি হয়ে গেছে। এখন আমি আর ছয়শো দিয়ে দিয়ে দিই যাতে সুপার রিভাইভ পাই। তো আমি পুরো ম্যাচটাই গাড়ি চালাবো এবং টোকেন কানেক্ট করব। আর সুপার টোকেনগুলো যেইগুলো আছে, যেটা চারশো টোকেন করে পাওয়া যায়, ওইগুলো কানেক্ট করার চেষ্টা করব, কারণ আমি পুরো ম্যাচটাই ওই টোকেনগুলাই খুঁজবো। তো আমি এখান থেকে যাইতেছি, নিচে যাব এবং টোকেনগুলো কানেক্ট করব। সো এই ঘরটার মধ্যে এই জায়গায় কোনো এনিমি দেখতেছি না, সামনে একটা গিফট বক্স আছে, ওইটা খুলবো। গিফট বক্সটা খুলে এবং দেখি এই জায়গা থেকে কি পাই। প্রথমত সুপার মেডকিট আছে, বিজন আছে, ইনহলার আছে। গিফট বক্স দিয়ে অনেক কিছুই দিতেছে। এখানে একটা ইনহলার পাইছি, টোকেন, হ্যাঁ সামনে টোকেন আছে। এখনই গিফট বক্স দিয়ে অনেক কিছুই দিতেছে। এখানে ওরিয়ন পাইছি। এই পাশ দিয়ে একটা স্কার তিন লেভেল, কিন্তু আমি ডাবল ভিক্টর চালাবো, এই জন্য স্কার নিব না। তো এখান থেকে আমি চলে যাচ্ছি, যাতে এখানে কোনো এনিমি দেখতেছি না। সামনে অনেক টোকেন আছে, সেই টোকেনগুলো আমি কানেক্ট করবো, যাতে করে আমার টিমমেটরা মইরা গেলেও জানি এই অ্যাপ দিতে পারি। সামনেই একটা সুপার টোকেন, যে টোকেনটা কানেক্ট করলেই আমার নয়শো টোকেন হয়ে যাবে। আমি ওইটা কানেক্ট করব। এবং তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না যে এই টোকেনগুলো কানেক্ট করলে আমাদের গেমে যেটা নিউ সার্ভোটা আসছে, ওই সার্ভারটা পাওয়া যাবে বিশটা, যদি তোমরা ওই সুপার টোকেনগুলো কানেক্ট করো তাহলেই পাবা। তো আমি এই পাশ দিয়ে যাইতেছি যাতে করে আরও যে টোকেন আছে ওই টোকেনগুলো কানেক্ট করতে পারি।
তো এই জায়গায় কোনো এনিমি নাই মনে হয়। সামনে যে দুইশো টোকেন আছে এই দুইশো টোকেন কানেক্ট করব। সো গাইস, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা কষ্ট করে দেখতেছো তারা অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দিও। তো এখান থেকে দুইশো টোকেন কানেক্ট করলাম। এবার আমি এখান থেকে জোন থেকে বাইর হব এবং অন্য পাশ দিয়ে টোকেনগুলো কানেক্ট করব। আমার কাছে এগারোশো টোকেন আছে। তো আমি সামনের দিকে যাইতেছি, ওই পাশে যে দুইশো টোকেন আছে ওই দুইশো টোকেন এখন কানেক্ট করব। সামনে দুইশো টোকেন, তাহলে আমার কাছে তেরোশো টোকেন হয়ে যাবে। তো দুইশো টোকেন কানেক্ট করলাম এবং গাড়িটা নিয়ে অন্য সাইড দিয়ে চলে যাব। আমার কাছে গাড়ি ক্যারেক্টার আছে যাতে করে আমার ড্যামেজ দিলেও আমার গায়ে না লাগে। এই পাশ দিয়ে আমি যাইতেছি। আমার একটা টিমমেট অনেক একটুখানি লাইফ আছে, অনেকটা ড্যামেজ খাইছে। তো সামনে দুইশো টোকেন আছে, দুইশো টোকেন কানেক্ট করব। এই পাশ দিয়ে আমি বের হব ওই পাশে যাওয়ার জন্য। সো গাইস, অলরেডি মনে হচ্ছে একটা প্লেয়ার ডাউন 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 হয়ে গেছে। আর এখন রিভাইভ দিব, বাট ওই সামনের দুইশো টোকেন কানেক্ট করব। আমার কাছে অলরেডি উনিশশো টোকেন হয়েছে, এই একুশশো হয়ে যাবে। আর একটা প্লেয়ার অনেকটা ড্যামেজ খাইছে। তো আমি গাড়িটা নিয়ে যাচ্ছি, আর এমতো সময় আরও একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে এবং তিনজনই ডাউন।
Help me!
আমি একাই আছি আর আমার কাছে একুশশো টোকেন আছে, ওদেরকে তিনজনকে রিভাইভ দিতে পারবো। তো সামনেই রিভাইভ পয়েন্ট আছে, আর আশেপাশে কোনো এনিমিও দেখতেছি না। এখনও কিন্তু তেইশটা এনিমি আছে।
Help me!
তো আমি এই পাশ দিয়ে যাচ্ছি।
Head there.
Super revive দিয়ে দিলাম ছয়শো কইরা সবাই। আর এই নিউ গাড়িটার ডিজাইনটা অনেক সুন্দর করছে কি না। সো আমি এবারে এই যে পানিটা তারা বরফ করছে এই পাশ দিয়ে যাবো। আর সামনে সুপার মেট সুপার কয়েন আছে, যেটা একটা খাইলেই চারশো কয়েন দেয়, মানে ডাবল। কানেক্ট করে নিয়েছি টোকেনটা, আমার কাছে এখন সাতশো টোকেন হয়ে গেছে। এবার এই পাশ দিয়ে যাব, কারণ জুন অনেকটাই ছোট হয়ে আসতেছে। আমি জুনের একদম পাশে। সামনে দুইশো টোকেন আছে, এই দুইশো টোকেন এখন কানেক্ট করব। তো এই জায়গায় মনে হয় এনিমি আছে। আমার কাছে তেরোশো টোকেন হয়েছে।
সো এখানে আমার টিমমেটরাও আছে, একজন আছে। তো ওই যে সামনে এনিমি, তো আমি এখান থেকে চলে যাব, যখন টপ টেন ডাউন হবে তখন ফাইটিং করব। তো আমি এই পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখতেছি আমার টিমমেটরা কিল করছিল, আবার তার পাশাপাশি একজন ডাউন হয়ে মইরাও গেছে। তো এই পাশে একটা প্লেয়ার, আমি আরে মারতে যাইয়ে গাড়িটা বাজিয়ে গেছিলো, তো আমি এই পাশ দিয়ে যাচ্ছি, তো সামনে যেয়ে আর আমি রিভাইভ দিয়ে দিব। তো ওই প্লেয়ারটা আমারে ড্যামেজ দিতেছিল, কিন্তু আমার গায়ে মার লাগছিল একটুখানি, আর কিছু হয় নাই। তো অলরেডি প্লেয়ারটা গেছে, আমি ওরিয়ন চাললাম। আমার হাতে যেহেতু ডাবল ভেক্টর, সেহেতু ও এখন কিছুই করতে পারবে না, অলরেডি ও ডাউন হয়ে গেছে। তো এখন আমি গাড়িটা নিয়ে যাব এখান থেকে, কারণ আমরা এখন চারজন বেঁচে আছি। তো সামনে দুশো টাকা আছে, দুশো টাকা কানেক্ট করবো। অলরেডি হয়ে গেছে কানেক্ট, এখন সামনে যাব। তো সামনে মনে হচ্ছে ফায়ার এনিমি আছে, যারা ফায়ার করতেছে। যেহেতু আমি টপ টেন ডাউন হওয়ার পরে ফাইট করব, তাই এখন গাড়ি চালাচ্ছি, চারপাশে ঘুরতেছি এবং আমাদের একটা প্লেয়ার অলরেডি মরে গেছে। তো আমি সামনে যেয়ে ওরে রিভাইভ দিব। তো যখন এখানে আসলাম তখন দেখতেছি এনিমি নামতেছে। আমি এই জায়গা দিয়ে টোকেনটা কানেক্ট করলাম, আর এই পাশ দিয়ে আমি ওই পাশে রিভাইভ দিব। এর মধ্যে আরও একটা প্লেয়ার ডাউন আমাদের। তো এখানে অনেকগুলো এনিমি আছে, কারণ এখানে রিভাইভ দেওয়া সম্ভব না, আমি নামলেই মেরে খামো। এই যে একটা প্লেয়ার সামনে আবার একটা গাড়ি চালাইতেছে। তো আমি এখন যাইতেছি রিভাইভ দিব ওদের, যেহেতু জোন অনেকটাই ছোট হয়ে যাইতেছে, মনে হচ্ছে জোনের মধ্যে যাই রিভাইভ দেওয়া লাগবে, কারণ এখানে আশেপাশে কোনো রিভাইভ অপশন দেখতেছি না। আর গাড়িটা ব্যাপক পরিমাণে ড্যামেজ খাইছে, এই জন্য গাড়িটা চেঞ্জ করে নিলাম। অলরেডি একটা প্লেয়ার আমার পিছনে পিছনে আমার মারতে চাইছিল, বাট লাগে নাই ড্যামেজ। তো আমি সামনে যাই এখন জোনের ভিতর যা ওই যে দুইটা প্লেয়ার আছে, ওগো এখন রিভাইভ দিব। অলরেডি আরও একটা আমাদের প্লেয়ার ডাউন। তো আমি একলাই বেঁচে আছি, এখন আমি একলা আছি অ্যান্ড ওরা তিনজনই মারা খাইছে। তো সামনে যাইয়াই রিভাইভ দিতে হবে, কারণ এখন জোন ছোট হয়ে গেছে আর অনেকগুলো এনিমি।
তো আমি মেডকিট মারতেছি কারণ অনেকটা হেলথ টানতেছে। সামনে যে রিভাইভ অপশন আছে ওইটাই আমি যে রিভাইভ দিব। তো এই যে পিলারটা এবার বাজছে, আমি একটা একটা মেডি করতেছি, জোন অনেক ছোট হয়ে যেতেছে, কোনোভাবে রিভাইভ দিতে পারবো কিনা সেটা ভাবতেছি। আমি এই পাশ দিয়ে যাইতেছি রিভাইভ দেওয়ার জন্য। সামনে রিভাইভ অপশন, যেহেতু আমার কাছে পনেরোশো টোকেন আছে, দুইজনের রিভাইভ দিতে পারবো। দুইজনের রিভাইভ দিছি। এখন আমি গাড়িটা নিয়ে জোন থেকে বাইর হবো, বাইর হইতে পারি কিনা জানি না, কারণ জোন একদম ছোট হয়ে গেছে, দেখাই যাইতেছে না, আর প্রচুর পরিমাণে হেলথ টানতেছে। জোনটা ওই দেখতে পাচ্ছ যে একদম ছোট হয়ে গেছে আর অনেক পরিমাণে লাইফ টানতেছে। সুপার মেডিটা মারতেছে যদি হয়ে যায়, অবশ্যই ঠিক এখন জোন ডাউন হয়ে গেছে। আর আমি শেষ, একটা টিমমেটই বেচ্চা আছে। ও না, এটা নাই, নাইনটি নাইন মনে হয়, নেট নাই।